দর্শক, দারুণ সুখবর, পাকিস্তানের দল থেকে বাদ পড়ে গেছেন রিশাদ হোসেন এবং রিশাদ হোসেন যেন এবার শেষমেশ পনেরো কোটি টাকাতে আইপিএল খেলতে রওনা দিয়ে দিলেন কাব্য মারানের দলে হায়দ্রাবাদের হয়ে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পাকিস্তান সুপার লিগ PSL এর এবারের আসর, আর সেখানে যেন লাহোর কালান্দার্সের হয়ে দলে জায়গা পেয়েছিলেন রিশাদ হোসেন। তবে যেন দলে জায়গা পেয়েও কোনো লাভ করতে পারেননি রিশাদ, বসে থাকতে হয়েছিল সাইড বেঞ্চে বসেই। তবে যেন এবার রিশাদের এমন কাণ্ডকীর্তি মনোভাব মেনে নিতে পারছিলেন না কাব্য মারান, যার কারণেই তো গতকাল ম্যাচ জিতার পর সংবাদ মাধ্যমে এসে রিশাদ হোসেনকে নিয়ে বলেন, আমাদের দলটাকে আরো শক্তিশালী করার জন্য রিশাদ হোসেনের মতো লেগ স্পিনার অনেক দরকার, তাই তো আমি পরবর্তী ম্যাচে পনেরো কোটি টাকা খরচ হলেও রিশাদ হোসেনকে PSL এর দল থেকে টেনে নিয়ে এসে হায়দ্রাবাদের দলে খেলাবো। তো দর্শক, রিশাদ হোসেন কি পারবে কাব্য মারানের দল হায়দ্রাবাদ হয়ে খেলতে আর নিজের বোলিং তাণ্ডব চালাতে? তা আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।